এখন আমাদের নাচতে সেখানে নাচতে খাবার দিন চলো আপনাদেরকে দেখাই কিভাবে আমরা ফাঙ্গাস তালিকা লালন পালন করি এই দেখুন মাছগুলি কি সুন্দর আদর খাওয়ার জন্য আসছে সারি করতে হবে দশ হাজার তেরো চাষ করেছে চার চতুর্শ কিরকম করছে আমাদের গিটটা দেখাই দেখা কি কত বড় দেখুন আমাদের গিটের চারপাশে সুপারি গাছ বিভিন্ন ফল গাছ আছে বরিশালে এভাবেই আমরা মাছ চাষ করে থাকি চতুর্দিকে গাছ লাগিয়ে থাকি তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা দেখুন আমাদের মাছগুলো এখানে অনেক প্রচুর মাছ